পরিবর্তন হলে এখনই হন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে একটা আকর্ষণীয় এডিটিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যালাউন মোশন দিয়ে HDR quality video editing করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পান। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও।
সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে অ্যালাউন মোশন অ্যাপটি ওপেন করব। আমরা যদি অ্যালাউন মোশন অ্যাপটি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখান থেকে নিচে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে 916-এ ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট প্রজেক্ট নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে ভিডিওটা এডিট করবো আমরা সেই ভিডিওটা নিয়ে নেব, ঠিক আছে। সো আমি একটা ওমর ভাইয়ের ভিডিও নিলাম, এটাকে আমরা HDR quality editing করব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা একটা শেপ নিয়ে নেব, ঠিক আছে। সো এটাকে আমরা পুরো ভিডিওতে জুম করে দিব, পুরো ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। দেন এখান থেকে কালার এন্ড ফিলে ক্লিক করব, এখানে ক্লিক করব, আমরা পুরো ভিডিও গ্রিন স্ক্রিন করে দেবো টেনে। সো অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাব। বের হওয়ার পর এখানে বিল্ডিং অ্যান্ড অপাসিটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে ডিফেন্সে ক্লিক করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন। নিচের দিকে দেখতে পারবেন ইফেক্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করলে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাড ইফেক্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে কপি ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, এটাকে আমরা খুঁজে বের করব। দেন এখান থেকে সার্চ বক্সে ক্লিক করব, হচ্ছে CO, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এসে গেছে। সো আমরা এটাতে ক্লিক করব কপি ব্যাকগ্রাউন্ডে। দেন এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব। ওকে, অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাব। আবার ইফেক্টে ক্লিক করব, সেমভাবে অ্যাড ইফেক্টসে ক্লিক করব। আরেকটা ইফেক্ট সার্চ করব হচ্ছে এক্সপোজার গামা। ই লেখে সার্চ করলে এক্সপোজার গামা চলে আসবে আমাদের মাঝে, ঠিক আছে। সো আমরা ই লেখে সার্চ করছি, সামান্য এই যে চলে আসছে আমাদের কাছে এক্সপোজার গামা, ঠিক আছে। স্ট্যান্ডার্ড সেটিংসে ক্লিক করব, দেন এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাবো। সেমভাবে আমরা আবার ইফেক্টে ক্লিক করব, দেন অ্যাড এফেক্টসে আবার ক্লিক করব, সার্চ বক্সে সার্চ করব আরেকটা ইফেক্ট, এটা হচ্ছে গুলশন ব্লার, ঠিক আছে। সো আমরা শুধু জি লেখে সার্চ করলে চলে আসবে। আমি জি লেখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কাছে গুলশন ব্লার ওপরে দেখতে পাচ্ছেন চলে আসছে। এটাতে ক্লিক করব, দেন নিচে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সেটিংস নামে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, আমাদের মোটামুটি সব ইফেক্ট অ্যাড করার কাজ শেষ। এই ইফেক্টগুলোকে আমাদের এখন অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার জন্য এখানে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা গুলশন ব্লার এটাকে 365 রাখবো, ঠিক, অথবা 365 রাখবো।
ওকে, আমরা এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাব। এখন যে কাজটা করতে হবে, আবারও ইফেক্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। পুনরায় ইফেক্টে ক্লিক করবেন। দেখেন এখান থেকে এক্সপোজার গামার উপরে ক্লিক করবেন। এটাকে আমরা তিনটা অপশন পাবো। এটাকে আমরা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য যেখানে উপরে দেখতে পাবেন এক্সপোজার, সো এক্সপোজারটা আমরা রাখবো হচ্ছে -65। ওকে, আমি 65 রাখলাম। দেন গামাটা হচ্ছে আমরা 900 রাখবো, 9000, ঠিক আছে। আমরা 900-তে রাখলাম। দেন অপাসিটিটা আমরা রাখবো হচ্ছে -2, -0.02 রাখলাম, ঠিক আছে। এগুলা ঠিকঠাক করে বের হয়ে যাব। দেন এখানে একটা খালি জায়গা দেখতে পারবেন, এই খালি জায়গাতে ক্লিক করবেন। আমরা সরাসরি বের হয়ে যাব, বের হয়ে দেবে। দেন এখানে নিচে দেখতে পারবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে একটা শেপ নিয়ে নেব, এটাকে আমরা পুরো ভিডিওতে জুম করে দেবো, ঠিক আছে। পুরো ভিডিওতে আমরা জুম করে দিচ্ছি। এখানে দেখতে পারবেন কালার অ্যান্ড ফিল, এটাতে ক্লিক করে সাদাটাতে ক্লিক করে দিবেন। ওকে, অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন। দেন এখান থেকে বিল্ডিং অ্যান্ড অপাসিটিতে ক্লিক করবেন, নিচে একটু স্ক্রল করে চলে যাবেন, কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে ওভারলিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকে, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। দেন এখান থেকে আমি 75 রাখবো, 75 রাখলাম, ঠিক আছে। অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাবো।
বের হওয়ার পর সেমভাবে কালো জায়গাতে ক্লিক করে বের হয়ে যাবেন।
ওকে, এখন আমরা এই লেয়ারগুলো ভিডিও লেয়ারের সাথে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য দেখতে পাবেন এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস শো হবে। সিলেক্ট অল লেয়ারে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা কি করব, আমরা শুরু থেকে চলে যাব। এইদিকে দেখতে পারবেন একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আমাদের লেয়ারটি শুরু থেকে চলে আসবে। দেন আবার ভিডিও লাস্টে চলে যাব। লাস্টে চলে আসলে সেমভাবে এটাতে ক্লিক করব, আমাদের লেয়ারগুলি ভিডিওর সমান হয়ে যাবে, ঠিক আছে। ওকে বন্ধুরা, ভিডিওটি কীরকম হয়েছে একটু দেখবো এখন প্লে করে। দেখতে পারতেছেন বন্ধুরা ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে, আগের তুলনায় অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। সো এটাকে আমরা এখন সেভ করব। সেভ করার জন্য এখানে একটা অপশন দেখতে পারবেন উপরের দিকে, এটাতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা কি করব, 1440 করে দেব। দেন এখানে নিচে দেখতে পারবেন এক্সপোর্ট, এটা এক্সপোর্টে ক্লিক করবেন। ওকে, আমাদের ভিডিওটি এক্সপোর্ট হবে। এখানে একটু লোডিং নেবে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের মতন ফাস্ট ডাউনলোড না হয় তাহলে এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটা অলরেডি ভিডিও তৈরি করা আছে, চাইলে দেখে আসতে পারেন কিভাবে ফাস্ট ডাউনলোড করতে হয়। ওকে, আমরা এখন এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। আমাদের ভিডিওটি সেভ হয়ে সরাসরি গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পান। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।